আজকে আমি সারাটা দিন নানা কাজে ব্যস্ত ছিলাম, আর বাসার রান্নাবান্নাও তাই আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আজকে মাছের বাজারে গিয়েছি, এই মাছটা আপনাদের সাথে দেখাচ্ছি যে এই মাছটা আসলে উচিত না খাওয়া। বড় বড় একদম হাইব্রিডের তেলাপিয়া, আমি কিনিনি, জাস্ট আপনাদের সাথে শেয়ার করছি। আর হচ্ছে কাঁকড়া আছে এবং ইলিশ মাছ আছে, চিংড়ি মাছ আছে, সেগুলো একটু নেওয়ার চেষ্টা করব। তো আমার ফেসবুক পেজটা যারা ফলো করেন নাই অবশ্যই ফলো করবেন, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই কাঁকড়াগুলি হচ্ছে সমুদ্রের কাঁকড়া, বেশ অনেকটা তাজা আছে, তো দেখি নেওয়া যায় কিনা। আর আপনাদের সাথে তো শেয়ার করছি যে এখানে কি কি মাছ আছে। সাইজে বেশ অনেকটা বড় আছে, আর মাছটা বললো যে ভালোই আছে, দেখে নিচ্ছি যে তাজা কেমন। তো মাছ কেনার পরে আমি চলে যাচ্ছি, আমার হচ্ছে গ্যাস বিল দিতে হবে, এর জন্য আমি মেট্রো রেলে আমার বাসা থেকে সহজ হবে তাই মেট্রো রেলে করে আমি তিতাস অফিসে যাচ্ছি। আর তিতাস অফিস হচ্ছে এগারো নম্বরে। আপনারা যারা গ্যাস বিল দিয়ে থাকেন তারা হয়তো জানেন। তো আমি মাঝে মাঝে যাই গ্যাস বিল দিতে, কারণ হচ্ছে গ্যাস বিল তো আমাদের এখানে কার্ড হয়নি। তো এইদিকে হচ্ছে মেট্রো রেল চলে এসছে, তো আমি হচ্ছে রেলে করে চলে যাচ্ছি সেই এগারো নম্বরে। বাসা থেকে মাত্র পাঁচ মিনিট সময় লাগে, পাঁচ মিনিটও লাগে না, জাস্ট ট্রেনে উঠতে কার্ড পাঞ্চ করতে যত সময় লাগে এইটুকু সময়। তো যারা মেট্রোতে চড়েননি তাদের জন্য আমি বলতে পারি যে মেট্রো যাওয়া আসা খুবই আরামদায়ক। আর মহিলাদের জন্য হচ্ছে আলাদা প্ল্যাটফর্ম আছে, তো সেখানে যদি উঠতে পারেন তো খুবই ভালো হয়। আর আমি কিন্তু মহিলা প্ল্যাটফর্মে উঠতে পারিনি, কারণ হচ্ছে ট্রেনটা আগেই ছেড়ে দিয়েছে, যার কারণে আমার অন্য প্ল্যাটফর্মে উঠতে হয়েছে। আর উঠে আমি দেখতে পাচ্ছেন যে আমি মহিলা প্ল্যাটফর্মে যাওয়ার চেষ্টা করছি। আর মানে মহিলা পুরুষের যে প্ল্যাটফর্ম সেখান থেকে আমি হেঁটে হেঁটে হচ্ছে মহিলা প্ল্যাটফর্মে যাওয়ার চেষ্টা করছি। তো আমি কিন্তু যেতে পারি নাই, এর এর মধ্যেই কিন্তু আমি এগারো নম্বরে চলে এসেছি। কারণ হচ্ছে আমি উঠেছি কাজীপাড়া, কাজীপাড়া থেকে জাস্ট এগারো নম্বর, তাতে আর কত মিনিট লাগে। এই যে দেখেন আমি স্ট্যান্ডার্ড ব্যাংক লিমিটেড, এখানে হচ্ছে তিতাস গ্যাসের অফিস, তো এখানে চলে এসেছি।
যারা গ্যাস বিল জমা দেন তারা জানেন যে আসলে গ্যাস বিলটা তিতাস অফিসে না, ব্যাংকে জমা দিতে হয়। তা আমি ব্যাংকে চলে যাচ্ছি। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক। আর এখানে এসে আমি বিলটা আসলে বাসায় লিখে আগিয়ে রেখেছিলাম, জমা দিয়ে দিলাম। আর এবার একটু মার্কেটে চলে এসেছি। মার্কেট বলতে আমি বাটার জুতা কিনবো, আর হচ্ছে বাটার যে কোনো শাখায় কিন্তু যাওয়া যায়, কিন্তু সব দোকানে সেরকম লেটেস্ট জুতা পাওয়া যায় না। তো বাটার অনেক শোরুম আছে, আপনারা সবাই জানেন, কিন্তু হচ্ছে ভালো মন্দ শোরুম বলতে আমি যেটা বুঝি যে দুই নাম্বার শপিং কমপ্লেক্সে যে শোরুমটা রয়েছে সেটা বেশ বড় এবং সেখানে আপডেট যে জুতাগুলি থাকে সেটা পাওয়া যায়। আর আমি সেখানেই চলে আসলাম। এসে তো দেখছি যে কি নেওয়া যায়। তো আপনাদের সাথে শেয়ার করছি যে কোন জুতাটা আমি নিচ্ছি। তো আমার পায়ে দেখছেন দুই কালারের দুইটা জুতা, কিন্তু ডিজাইন একই। ডিজাইনটা আমার পছন্দ হয়েছে, কিন্তু হচ্ছে কালারটা একটু আমার ই হচ্ছে কোন কালারটা নিব সেটা নিয়ে বেশ কনফিউজড। জাস্ট আমি দেখাবো যে কোন জুতাটা আমি নিচ্ছি। তো আপনাদের কাছে ডিজাইনটা কেমন লেগেছে আর কালারটা কোনটা, এই যে আমি এই কালারটা নিয়ে ফেলছি অলরেডি। তো এই কালারটা আমার পায়ে বেশ মানাচ্ছে আমি মনে করি। আপনাদের কাছে কালারটা কেমন লেগেছে জানি না, যদি ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন কমেন্টে। আর পাশে এসে গেলাম একটু টি শার্ট কিনতে আমার ঘরের লোকের জন্য।
যদি আপনার মানে ই হয়, ওয়াশ করলে সেই ক্ষেত্রে একটু দেখবেন, হ্যাঁ।
তো এখান থেকে দুই তিনটা টি শার্ট নিলাম, বিলটা পে করলাম। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.